নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সম্পূর্ণ তেল ছাড়া হেলদি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। তেল ছাড়া এই নাস্তার রেসিপিটা এতই সুস্বাদু হবে যে বাড়ির সবার কিন্তু খুবই ভালো লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাটি কতটা নরম সফট তুলতুলে হয়েছে, একদম ধরার সাথে সাথেই কিন্তু ছিঁড়ে যাবে আর একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি এই নাস্তাটি তৈরির জন্য নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ আটা আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা। যতটা আটা দিয়েছি ঠিক ততটাই আমি ময়দা দিয়ে দিয়েছি। আপনারা যদি চান আপনারা শুধু আটা অথবা শুধু ময়দাতেও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। জলটা অল্প অল্প করে দিয়ে ভালোভাবে কিন্তু আমাদের হাতা অথবা চামচের সাহায্যে সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। সুন্দরভাবে আটা আর ময়দাটাকে একসাথে ভালোভাবে আমাদের জল দিয়ে গুলে নিতে হবে যেন কোনো রকমভাবে দানাভাব না থাকে। দেখুন আমি ভালোভাবে গুলে নিয়েছি, কোনো রকমভাবে দানাভাব নেই। এখন একটা প্লেট দিয়ে আমি এই মিশ্রণটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। এখন মিশ্রণটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, নিয়ে নিয়েছি ধনেপাতা, গাজর, নিয়ে নিয়েছি পেঁয়াজ আর অল্প পরিমাণে টমেটো। আমি সমস্ত সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে তার মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দেব অল্প পরিমাণে কুচানো ক্যাপসিকাম। এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর। আমি গাজরটাকে ভালোভাবে কিন্তু গ্রেট করে নিয়েছিলাম, আপনারা চাইলে এইরকমভাবে সরু সরু করে কেটেও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখন সমস্ত উপকরণকে একসাথে চামচ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই নাস্তা রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি আর অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়ে আবার আমি ডিমটাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
ডিমটাকে আমি সমস্ত সবজি দিয়ে সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। আর এইখানে আমরা যেই নাস্তা তৈরির জন্য যেই মিশ্রণটা তৈরি করেছিলাম তার মধ্যে এখন আমি ডিমটা ঢেলে দেব। ডিমটাকে ঢেলে দেওয়ার পরে চামচের সাহায্যে সুন্দরভাবে আমাদের ডিমটার সাথে এই মিশ্রণটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে নাস্তার মিশ্রণটার সাথে ডিমের মিশ্রণটাকে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হওয়ার পরে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে আপনারা চাইলে কাপড় দিয়ে এইরকমভাবে ভালোভাবে মুছে নিতে পারেন, অথবা আপনাদের কাছে বাটার পেপার থাকলেও আপনারা বাটার পেপার দিয়েও মুছতে পারেন। আমি এখন অল্প অল্প পরিমাণে নাস্তার মিশ্রণটাকে ঢেলে এইভাবে চামচ দিয়ে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। নাস্তাটা খুব বেশি পাতলাও করবেন না আর খুব বেশি মোটাও রাখবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একদম মিডিয়াম করে আপনাদের তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে তৈরি করছি, ঠিক এই রকমভাবেই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি আর এক পিঠ ভালোভাবে সেকাও হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ উল্টে দেব। উল্টে দিয়ে আরেক পিঠ ভালোভাবে আমি সেকে নেব। নাস্তাটার এক পিঠ ভালোভাবে আমি সেকে নিয়েছি। এবার আমি আরেক পিঠ উল্টে তার অপর পিঠটাকে ভালোভাবে সেকে নেব। আপনাদের লো ফ্লেমে এটি তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি সমস্ত নাস্তাগুলি তৈরি করে নেব। বন্ধুরা, নাস্তাটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি হাত দিয়ে ভাঁজ করে নিচ্ছি। আপনারা কিন্তু হাত দিয়ে এরকমভাবে ভাঁজ করতে যাবেন না, নাস্তাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম থাকে। আমি আরেকটা আপনাদের একই রকমভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে এই নাস্তাগুলো তৈরি হয়ে গেল, একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। সবসময় তেলে ভাজা খাবার না খেয়ে এইরকম ধরনের হেলদি হালকা ফুলকা নাস্তা আপনারা তৈরি করে খেতে পারেন। খেতেও যেরকম সুস্বাদু সেই রকম স্বাস্থ্যকর। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এক পিঠ আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। দু পিঠ ভালোভাবে লো ফ্লেমে দিয়ে আমাদের ভালোভাবে সেঁকে নিতে হবে। আমি দুই পিঠ সুন্দরভাবে এপিট ওপিট করে সেঁকে নিয়েছি। এবার আমি একটা পাত্রে আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
একই রকমভাবে আমি সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার তেল ছাড়া হেলদি নাস্তা রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।